নবীজি সাল্লা আসালন একটি খেলা দেখতে নিয়ে গেছেন মুসিদিন ইতুফিয়ান সাহাবিরা খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্নতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আয়সা আল্লাহ তাল্লাহা না বলছেন যে আসল্লাহ আর দেখবো না তখন পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করেন না আবার যেখানে ওই নাটক আপনার দুনিয়ার যেনা হারাম জিনিস আসে ওটা না এটা লাইভ সরাসরি মাঠের সেখানে হারাম কিছু না হয় সরাসরি দেখলেন সালসাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এই হাদিস গণনা করার পর আমদান আয়েশ হাজরুল বলেছেন ফখদুর কাদরাল জা রিয়াতল হাদিস তে সিডনিয়াল হারিস আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স্ক এই স্ত্রীরা তরুণী মেয়েরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ড গুলো চাহিদা গুলো তাদের শখ গুলোকে তোমরা এভাবে মূল্যায়ন করবা এহাদিস শোনায় বোয়ে স্বামীকে এহাদিস শুনো আমরা জানা আসে হাদিস শুনো মাইন্ডেড আমার ব্যাপারে একটু ব্যাপার করবা বয়ে স্বামীর হাদিস শোনায় আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদালাম তুমি হাদিস শুনছো তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেদা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছ মাইন্ডেড ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা স্বামী দেখা যে আরে নবী সাল্লাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরোহুল মারুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট লোকের মতো ছেসরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলো করবে না সুন্দরভাবে ভাবে জীবনযাপন করবে আমাদের নেভিকা ইনসল্লা সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক নন মালিন্য ছিল কোনদিন কারো গায়ে পোকা দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছে অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত আবি আলাহ সাদুসাল্লাম বলেছেন ইজা সাল্লাতিল মারাত হমসাহা ও সামাদ শাহরাহা ও তাজাহা ও হাফিজ ফারজাহা কোন নারী যখন পাচক্য সলাত আদায় করবে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে ইমোতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি করোনারই করতে পারে জান্নাতে যে কোনো দরজা দেশে যেতে তাহলে আমাদের মা বোধের জন্য জানাতে পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করলার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করলা উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য করল্লা দর্শে পাবলিক যে বাঁচা লাগবে ভাইরা আমার মেয়ে মেয়েদের জন্য স্বামীর আনুগত্য এটা দুনিয়া থেকে উঠে গেছে অনেক মেয়ে দেখবেন বোরকা পরে নামাজ পড়ে কোরআন তালাত করে তাজবি পড়ে সবই ঠিক আছে স্বামীর কথা মানতে রাজি না স্বামীর সাথে লড়াই করবে নানাই ধরবে তর্ক করবে বেয়াদবি করবে এবং ওই যে তথাকথিত নারীবাদ উস্কে দেয় মেয়েদেরকে না তোমার স্বাধীনতা তোমাকে আদায় করে নিতে হবে লাগায় দেয় এরা আছে লাগানের তালে এরা আছে কিসের তালে কিছু হলে বলবে আরে ছেড়ে দাও নিজের নিজে দাও চাকরি করো এই ভদ্রমহিলা পরে পরের কাহিনীটা তারা আর সামনে আনতে চায় না অশান্তি করতে চায় তাদেরকে রাখার জন্য চেষ্টা করে না যাই হোক অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর প্রতি তার তার সাথে তাকে দিবে সকল বৈধ চাহিদাগুলো বিশেষ করে শারীরিক প্রয়োজন পূরণ করবে এবং সেই সাথে স্ত্রীর সাথে সুন্দরভাবে বসবাস করতে হবে আল্লাহ বলেছেন সা কীমা আরও ফেল বিল মারুফে আও সরহাহুন্না বিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে বসবাস করতে হলে সুন্দরভাবে করবা আর যদি বিচ্ছেদ হতে হয় সেটাও সুন্দরভাবে হতে হবে অস সুন্দর যেন না হয় সুন্দর আচরণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আন মায় খায়রুকুম তোমাদের মধ্যই যে এত মানুষ এই মানুষগুলোর ভিতরে যারা বিবাহিত এই বিবাহিত মানুষগুলোর ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে তার বউয়ের কাছে ভালো যার তাকে বলে যে আমার সাহেব আমাদের আব্দুল্লাহর বাপ মতো মানুষ হয় না লোকটা ভালো মানুষ এই সার্টিফিকেট কয়জন বিবাহিত বউর কাছে আদায় করতে পারবেন বলেন দেখি বুকে হাত দিয়া বলতে পারবেন বাসা যাই যে আবদুল্লার মা হুজুরে বলছে যে বোর কাছে ভালো সে নাকি আসলেই ভালো আল্লাহর কাছেও ভালো আমি মানুষটা কেমন একটু বলতো দেখবেন বেশিরভাগ মারা ফিক করে হেসে দিছে আবদুল্লার মায়েদের ফিক করে হেসে দেওয়া মানে লক্ষণ খারাপ মানে আপনি পাশ মার্ক পার উপযুক্ত তোমার আর কি ভালো বলবো চান্দ মুখে যেভাবে মুখ খারাপ করো তুমি বাপমা তৈরি কথা বলো তোমার আর কি সার্টিফিকেট দেবো স্ত্রীদের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ ইমানদার কখনো বইয়ের সাথে খারাপ আচরণ করবে পৃথিবীর একজন মানুষ ভুল করবে না কিন্তু মাপ চাবে ছোট হবে তার নাম স্বামী কারণ মেয়েরা নাবীর বলেছেন তাদেরকে বাঁকাহাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাওয়া ভেঙে যাবে সব জায়গায় পোদ্দারি করবেন আমি সবসময় বলি বাসা একটু বিড়াল হয়ে থাকবেন বিড়াল হয়ে একটু বোকা হয়ে থাকবেন আমি নিজে আমার বাসায় বাচ্চাদের সাথে বাসার সবার সাথে এমনভাবে থাকি যে ওরা মনে করে এই লোকটা দুনিয়ার আসলে কিছুই বোঝে না রীতিমতো ওই একটু একটা পাগল দেখলে যেরকম সবাই ডেল মারে ওইরকম সবাই ঢেল মারে আমি তো ওটাকে এনজয় করি যে আলহামদুলিল্লাহ সব জায়গায় পণ্ডিতি করবেন না কিছু লোক আছে বাহিরে বেকুব দুনিয়ার কোনো কাজ করতে পারে না কিন্তু বাসায় এসে এসে বাঘ সাজে ভদ্রলোক বাসায় বিড়াল থাকে থাকে বাহিরে আর অভদ্রলোক ছোট লোক বাহিরে বিড়াল থাকে হয়ে যায় কথা কি বুঝতে পারছেন স্ত্রীদের সাথে করা বন্ধ করবেন তো এছাড়া কখনো ভালো মুসলমান হতে পারবেন না এখন তো সব মহিলাদের পক্ষের ওয়াজ চলে গেল কারণ প্রশ্ন তো সেরকম আসছে মহিলাদের কর্তব্য তো বলা দরকার আছে না মহিলারা প্যান্ডেলে আরে সব ওনার সাথে বাসায় গুলা আজকে সব পুরুষগুলো সাইজ করে ফেলবে আরেক মুসিবত বোনরা তাদের হক তাদের দায়িত্ব তাদের কর্তব্য তারা পালন করবেন কোন এক সালাফ বলেছেন কোন এক সালাফের স্ত্রী বলেছেন তবেই বলেছেন যে এখনকার তিনি তখনকার কথা বলেছেন এখনকার যুগের নারীদের মুসলমান নারীদের অধবতন হয়ে গেছে যে স্বামীদেরকে তারা খুব একটা পাত্তা দেয় না অথচ আমরা আমাদের স্বামীদেরকে তিনি বলেছেন তার কথা যে আমরা আমাদের স্বামীদেরকে রাজাদেরকে প্রজারা যেরকম সম্মান করে আমরা সেরকম সম্মান করতাম বোনরা আপনার স্বামীকে সন্তুষ্ট করা তাকে সম্মান করা তাকে বড় করে রাখা এটা আপনার পূর্ব শর্ত কষ্ট হলেও আপনার মানতে অসুবিধা হলেও লোকটা একটু উল্টোপাল্টা হলেও আপনি কখনো তার সাথে দুর্ব্যবহার করবেন না বেয়াদবি করবেন না মেনে চলবেন আল্লা তালা দান করুন দেখেন ওই ঘুরে ফিরে আমি ওই কথায় চলে যাই আমাদের মুরব্বী চাচা যারা আছেন প্যান্ডেলে কানে কানে জিজ্ঞেস করে দেখেন যে চাচির সাথে আপনার বোঝাপড়া কেমন বিশ্বাস করেন শতকরা নাইনটি নাইন পার্সেন্ট চাচারা দেখবেন যে দারুণ দরহম মরহম সম্পর্ক দারুণ দরম মরহম সম্পর্ক কারণ তাদের মধ্যে ওই যে পারস্পরিক বোধ ছিল ভুল তোটি থাকলেও সেটাকে একটা পর্যায়ে সংশোধন করে নিত আমি সবসময় বলি দেখেন ইফতেদায় আয়েস আর এনতেহায় আয়েস বরাবর নিয়ে होता। হয় অনেকে দাম্পত্য জীবনে বেশিরভাগ তরুণরা বিয়ের পরে প্রথম এক দুই মাস তিন মাস খুব আপনার যায় সেটা খাওয়ানা খাওয়াই খুব মহাব্বত চলে এরপর আস্তে আস্তে যখন সামনে আগেতে থাকে সামনে আগেতে থাকে সামনে আগেতে থাকে একটা বাচ্চা হয়ে যায় এরপরে আস্তে আস্তে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বাদে অনেক আছে ওখান থেকে সংসার শেষ করে ফেলে নদীর দুই পাড়ে নদীর এক পাড়ে দেখবেন যে অনেক ঢেউ এরপরে আপনি সামনে চলে যাবেন মাঝখানে অনেক সময় ঝড় পড়লে বড় ঢেউ থাকে কিন্তু আপনি যদি কোনো রকম করতে পারেন তাহলে আপনি ওই পাড়ে গিয়ে শান্তি পাবেন দাম্পত্য জীবনের একেবারে শুরুতে শুধু মোহাব্বত আর মহাব্বত মহাব্বত আর মোহাব্বত দেখবেন মহাব্বত ছাড়া কিচ্ছু নেই এরপরে মাঝখানে যখন যাবে দেখবেন ঢেউ আর ঢেউ ঢেউ আর ঢেউ অশান্তি এটা নিয়ে গন্ডগোল ওইটা নিয়ে গন্ডগোল ফাসাদ কথা কাটাকাটি তর্ক বিতর্ক যদি কষ্টমষ্ট করে জীবনটা পার করে দিতে পারেন সবর করতে পারেন দেখবেন বৃদ্ধ বয়সে আবার মতো কথা করে করে বলি যে অত্যাচার করে আপনার প্রতি জুলুম করে আপনি অবশ্যই সম্ভব হলে প্রতিকার করেন কিন্তু যদি সবর করার মতো হয় অবশ্যই সবর করেন কারণ স্বামী সোজা সোজা হয়ে যাবে আমি লিখে দিতে পারি আপনাকে স্বামী সোজা হবে তার বাপ না সহ সোজা হয়ে যাবে কখন সোজা হবে জানেন যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে মহিলারা প্রথমে শ্বশুর সংসার শ্বশুরবাড়িতে এসে শ্বশুর শাশুড়ি ননদ স্বামী সবাই খোঁসাখি আশপাশের মহিলারা তোমার বাপে দিছে তোমার ভাইরা আসে নাই কেন হান করছে তান করছে দুনিয়ার জ্বালা যন্ত্রণা ধরে কষ্ট হয় কিন্তু যদি সবর করে সংসারে টিকে থাকতে পারে আল্লাহ দুই চারটা ছেলে মেয়ে দেয় ছেলে মেয়েগুলো বড়ো হয় তার বাহিনী হয়ে গেল পোলাপান সব কার পক্ষে থাকে নাইনটি নাইন পার্সেন্ট কার পক্ষে যায় মায়ের পক্ষে বাপের বিরুদ্ধে দেখবেন যে দাঁড়ায় গেছে অতএব মহিলারা যদি কষ্ট করে সংসার টিকায় রাখতে পারেন একসময় দেখবেন আপনার ডানে বাহিনী বামে বাহিনী সামনে বাহিনী পিছনে বাহিনী বুড়া এমনি গেছে বুঝতে পেরেছেন কথা বুড়া এমনি কি হয়ে যাবে সাইজ হয়ে যাবে অতএব সবর করে সংসার টিকানোর চেষ্টা করবেন এই সেকুলাররা আপনাদের সংসার ভাঙার তালে থাকবে আর আমাদের নবী সাল্লাম সংসার জোড়ার জন্য চেষ্টা করতেন একেবারে যদি থাকার মতো না হয় তখন অবশ্যই ভাঙা জায়েজ আছে তালাকের রাস্তা আছে কিন্তু সেটা হলো শেষ চিকিৎসা আল্লাহ তোমরা আমাদেরকে বোঝা তফিক দান করুন